পুরো পরিবর্তন করে দিতে, পুরো পরিবর্তনটা আমরা করবো, তাকে আমরা নিয়ে যাব। পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আরে তুমি ধরবা তো মামা, প্রেশার দাও, নিয়ে চল, পাশে নিয়ে চল। তুমি জোরজাবস্তি করে পারবা আমাদের সাথে? হ্যাঁ, তুমি জোরজাবস্তি করে পারবা? হ্যাঁ। তাকে নমস্কার, যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। তো এ নিয়ে একবার অবস্থা দেখো, এই মানুষটাকে আমরা দূর থেকে দেখতে পেয়েছি, এর শরীরের একবার অবস্থা দেখো, তার চুল দাড়ি, তার শরীর একবার অবস্থা দেখো, তার পায়ের অবস্থা দেখো। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। তার সাথে আমরা কথা বলে দেখবো কেন তার এই জীবন। এনাকে আমরা হয়তো এর আগে একবার দেখেছিলাম, তাকে আমরা হয়তো খাবার দিয়ে গেছি, কিন্তু আজকে তার আমরা পুরো পরিবর্তনটা করব। নমস্কার প্রভু, নমস্কার।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম খোকন।
খোকন।
হ্যাঁ
তা তুমি অনেক দিন ধরেই তো এরকম ঘুরে বেড়াচ্ছ, অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছ, কেন ঘুরে বেড়াচ্ছ এইভাবে?
হ্যাঁ, আছে আছে, কারণ আছে আমার।
তোমার কারণ আছে, কেউ কারণে কেউ অকারণে।
হ্যাঁ,
এনির হয়তো কোনো কারণ আছে, সেই কারণেই অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
তো তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার পরিবার আছে, আমার তিন মেয়ে আছে।
বাড়িতে তোমার পরিবার আছে, তিন মেয়ে আছে।
হ্যাঁ,
পরিবার তিন মেয়ে থাকার পরেও কেন তুমি এরকম গৃহহীন জীবনযাপন করছো? চুল দাড়ি বড় হয়ে গেছে, জামা প্যান্টের অবস্থা এরকম।
আছে, কোনো কারণ আছে, বললাম তো কারণ।
তা কারণটাই তো তোমার কাছ থেকে শুনতে এসেছি আমরা।
না, বলা যাবে না, বলা যায় না, বলা যাবে হতে পারো না, বলতে পারবো না।
কেন বলা যাবে না? কেন বলা যাবে না? তোমার তো আমি ছেলের বয়সী, তাহলে বলতে তো পারো। তোমাকে যদি আমরা হেল্প করতে পারি।
হেল্প তোমরা করতে পারবে না,
কেন করতে পারবো না? হেল্প করার জন্যই তো এসেছি তোমাদেরকে।
না পারবে না, বললাম তো।
তুমি বিয়ে করেছো, তোমার তিনখানা মেয়ে আছে।
হ্যাঁ, বাড়ি আমার আনুলিয়ায় আছে, এই তালপুকুর পাড়ায় আছে, নহাটায় আছে।
বাড়ি কোথায় তোমার? তিন জায়গায় বাড়ি, আনলিয়া, তালপুকুর পাড়া, নহাটা।
হ্যাঁ
এর নামগুলো আমরা ঠিকঠাক উচ্চারণ করতে পারলাম না, কি বললো।
হ্যাঁ, নহাটা।
আরেকবার বলো কোথায় তোমার বাড়ি, একটু শুনতে থাকো যারা যারা আছো।
আচ্ছা ঠিক আছে, নহাটা আছে, আনুলিয়া ছিল, আর তালপুকুর পাড়ায় আছে।
তা শুনলে তো না বাড়ি তিন জায়গায়। তো তুমি এরকমভাবে ঘুরে বেড়াচ্ছ, কেন ঘুরে বেড়াচ্ছ এইভাবে? অসুবিধা হচ্ছে না?
আরে একবারই বললাম তো, আমি বলতে পারবো না।
ঠিক আছে, এনার যা শরীরের অবস্থা, এনাকে আমরা পুরো পরিবর্তন করব।
আছে কোনো কারণ।
এনার চুলদাড়ি যা আছে, চুলদাড়ি, জামা প্যান্ট সব আমরা তাকে নতুন দেবো, নতুনভাবে পরিবর্তন করব। এর একবার যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এর অবস্থাটা একবার দেখো, তাকে আমরা পুরো পরিবর্তনটা করব। তো তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। এনি বসেছিল, এনি এত লাফালাফি করছে, এনি চলে এসছে। তো শরীরের অবস্থা দেখে যায়, শরীরের অবস্থা দেখো, তোমার শরীরের অবস্থা দেখো, আমরা তোমাকে পুরো পরিবর্তন করবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, সবাই দেখেছি।
আমার শোনা হয়ে গেছে। হ্যাঁ, আমার শোনা হয়ে গেছে। আর কি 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 বলা হয়েছে?
এনাকে আমরা পুরো পরিবর্তন করে এনাকে আমরা বুঝিয়ে নিয়ে এসেছি ওখান থেকে, ইনি পালিয়ে চলে এসছে। ইনি একদম নোংরাভাবে রয়েছে স্টেশনে, এইভাবে রয়ে থাকার ফলে আমাদের প্রবলেম হয়, স্টেশন মাস্টারদেরও প্রবলেম হচ্ছে। তা আমাদের বলছে যে এনাকে পুরো পরিবর্তন করে দিতে, পুরো পরিবর্তনটা আমরা করবো, তাকে আমরা নিয়ে যাব।
কি স্টেশন খারাপ ভাবে আমার থেকে তুমি জোর জবরদস্তি করছো কেন? হ্যাঁ, আরে তুমি ছাড়ো বলছি।
পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আরে তুমি ধরবা তো মামা, এসব দাও, নিয়ে চল, পাশে নিয়ে চল।
আরে জোর জবরদস্তি করছো
তুমি জোরজাবস্তি করে পারবা আমাদের সাথে? হ্যাঁ, তুমি জোরজাবস্তি করে পারবা? হ্যাঁ, তাকাও, তোমাদের মতন আমরা অনেক মানুষ এরকম তৈরি করে দিয়েছি। তুমি তুমি তো কিছুই জন না, তোমার
কি? আমি বললাম তো খাবার কিসের এনজিও তোমরা?
তোমার মতন এরকম অনেক মানুষ আমরা তৈরি করে দিয়েছি। তোমার কি জেদ, এর থেকে আমরা বড় জেদ দেখে নিয়েছি, বুঝেছো?
আমি চুল দাড়ি কাটবো না, আমি বলেছি আমার
তুমি চলো, দেখো কে কাটবে কে কাটবে না, তুমি নিজেই বুঝতে পারবা।
কি হয়েছে কেন?
হ্যাঁ, এটা একটু এনে দাও না, পুরো ভিডিও দেখতে গেলে জোরজাবস্তি আমরা নিয়ে এসেছি ওখান থেকে তুলে, খালি দেখতে থাকো, এই ঝামেলা করছে আমাদের সাথে।
আমি চুল দাড়ি কাটবো না।
তোমার চুলে হাত পা জট পড়ে গেছে, স্টেশনের থেকে প্রবলেম হচ্ছে, আমাদেরকে অবজেকশন করছে।
জট আমাকে পড়ানো পড়েনি, জট পড়ানো হয়েছে।
হ্যাঁ, জট পড়ানো হচ্ছে, আমরা সব কেটে তোমাকে পরিষ্কার করে দেবো, সুন্দর করে দেবো। শরীর বাঁচতে হলে ভালোভাবে থাকো, ঝামেলা করে লাভ নেই, ঠিক আছে? স্টেশনের থেকে আমাদের বলছে না, তুমি প্রথমে ঝামেলা করছো আমাদের সাথে, তোমার আমরা ভালো করতে এসেছি, তোমার আমরা ভালো করতে এসেছি, ভালো করতে দাও।
আমি আমি করছি না, না না ঝামেলা আমি করিনি, এখনো বলছি ঝামেলাই করিনি আমি,
তোমাকে মারবো না, আমরা বকবো না, তোমাকে আমরা ভালো করতে এসেছি। একটা মানুষের একটা ভালো করা আমাদের কর্তব্য, ঠিক আছে? কেন জোরজাবস্তি লাফালাফি হুড়াহুড়ি করছো, কোনো লাভ নেই। তোমার আমরা ভালো করতে এসেছি, ভালো করতে দাও। তোমাদের মতন যারা মানুষ আছে, মানসিক ভারসাম্যহীন গৃহহীন হয়ে দিন কাটাচ্ছে, তাদেরকে আমরা সহযোগিতা করি। তোমাকে প্রথমে বলছি তুমি এখান দিয়ে যাবে না, তুমি ওখান দিয়ে পালিয়ে গেছো। পালিয়ে গিয়ে কোনো লাভ হলো? তুমি কত চেঁচামেচি করবা?
পালিয়ে আমি যাই,
তাহলে চেঁচামেচি করছো কেন তুমি?
তোমরা জোর করছো তাই আমি বললাম আমার চুল কাটা প্রবলেম হয়েছে, তুমি
জোর করছো? তাই স্টেশনে নোংরাভাবে থাকলে তো আরও দশজনের প্রবলেম হবে, এটা বুঝতে পারছো? তোমার জন্য আরও দশটা মানুষের প্রবলেম হবে, রোগ হয়ে যাবে তো, তোমার থেকে আর একটা মানুষের তো রোগ হবে।
কেন? আমার আমার কোনো রোগ আছে নাকি? রোগ হয়ে যাবে?
তুমি এইভাবে নোংরা জামা প্যান্ট পরে থাকছো, এক জামা প্যান্ট এক মাস দুই মাস বছর খানিক ধরে পরে বেড়াচ্ছ, মাথায় জোর, মাথায় চুলের জট, দাড়িতে জট, পা হাত পার অবস্থা দেখো, স্নান করে না, এটা কি হয়েছে মাথায় এই সমস্ত?
আমি তো বললাম জট আমার এমনি হয়নি, করানো হয়েছে জটটা।
হ্যাঁ, শরীর হ্যাঁ করানো হয়েছে সব, এখন জট কেটে আমরা সব পরিষ্কার করে দেবো।
হ্যাঁ।
শরীর সুন্দর থাকবে, শরীর ভালো লাগবে। তোমার নিজেরও রোগ হয়ে যাবে, পাশের একটা মানুষের রোগ হয়ে যাবে। নিজের শরীর নিজের বুঝতে হবে। কেন এরকমভাবে রয়েছো তুমি? ভালোভাবে চলো, ভালোভাবে থাকো, দশটা মানুষ ভালো বলবে। তোমাকে প্রথমে বলেছি এখানে বসবা, তুমি এখান দিয়ে পালিয়ে গেছো। এনাকে বলেছি বসতে, ইনি পালিয়ে গেছে। এতটা এনাকে আমরা বুঝাতে হলো এনাকে, ইনি ওখান দিয়ে আমরা জোরজাবস্তি তাকে আমরা ধরে নিয়ে এসেছি। পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছে এরকম মানুষ দেখলে সহযোগিতা করো, সহযোগিতাটা করা খুবই দরকার যারা এরকম মানুষ আছে। দাড়িটা কাট, দাড়ি কাট।
ইনি অনেক ডিস্টার্ব করেছে, অনেক জোরজবস্তি তাকে আমরা নিয়ে এসেছি ধরে। এনাকে প্রথম আমরা দেখেছি, প্রথমে বুঝিয়েছি, এত ভালো করে বললাম, ইনি কিছুতেই বুঝতে পারেনি, ইনি পালিয়ে গেছে। তাকে আমরা ধরে নিয়ে আসলাম অনেক দূর থেকে। তো এনার আমরা পুরো পরিবর্তনটাই করাবো। তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সহযোগিতা করো, সহযোগিতা করো, পুরো ভিডিওটা দেখো। এবারে না শরীরের অবস্থা দেখো, মুখ চোখের হালাত পুরো পরিষ্কার হয়ে গেছে, মুখের জট, মাথায় যা জট ছিল, মুখে দাড়ি ছিল বড় বড়, সবটাই পরিষ্কার হয়ে গেছে। তো আরও এনার পুরো পরিবর্তন করে দেবো আমরা, এনার পুরো আসল চেহারা বেরিয়ে আসবে। তোমাকে যখন আমরা ধরেছি তোমার পুরোটা পরিবর্তন করে দেবো। জামা প্যান্ট জুতো গামছা, তোমার শরীরে যা যা লাগে তুমি সবই পাবে। তোমার জামা প্যান্ট যখন খুলছি আমরা, তোমাকে কি এই জামা প্যান্ট আমরা পরাবো? ধরে যখন নিয়ে এসেছি পুরোটাই তোমার শরীরের চেঞ্জ করে দেবো। ফালতু হুড়াহুড়ি লাফালাফি করে লাভ আছে? ভালো করতে আসছি, ভালো করতে দাও, কেন জোরজবস্তি করছো? জোরজবস্তি করে কোনো লাভ নেই। আগে এক বোতল জল ঢেলে নাও গায়ে, আস্তে আস্তে আস্তে। ভালো লাগছে? স্নান করো না তো কতদিন, শীতে গা কাঁপছে। অনেকদিন স্নান না করলে যা হয়, সে স্নান করেনি অনেকদিন।
এক নম্বরে বেশ।
চোখ খুলবে না, ঠিক আছে? চোখ জ্বলবে।
দুনিয়াতে দেখো ভালো লোক আছে অনেক।
এখন চুপচাপ বসে আছে, দেখতে তো পারলে কি ঝামেলাটা না করলো, কিছুতেই আসবে না। অনেক জোরজবস্তি করে তাকে নিয়ে আসা হলো। আমরা যখন তাকে ধরেছি তার পুরো পরিবর্তনটা আমরা করব। এনাকে ধরার আগে আমাদের স্টেশন থেকে স্টেশন মাস্টার এসে অনেক কথা বলে গেছে যে এই মানুষগুলোকে তোমরা পরিবর্তন করো, কিন্তু জায়গাগুলো যেন পরিষ্কার থাকে। কেন তোমরা যদি চলে যাও, চুল জামা প্যান্ট পরে থাকলে আমাদের অবজেকশন করে, ছবি তুলে আমাদের দেখায়। আমরা সেটা বললাম যে আমরা যখন কাজ করি আমরা কোনো কিছুই ফেলে যাই না। এনাকে যেমন পরিষ্কার করে দিয়ে যাই, সেমন স্টেশনও পরিষ্কার করে দিয়ে যাই। কেন একদিনের আমাদের কাজ নাই, কাজটা আমাদের সবসময় করতে হবে। আজকে যদি আমরা স্টেশন পরিষ্কার না করে দিয়ে যাই, স্টেশন নোংরা করে দিয়ে চলে যাই, তাহলে পরবর্তীকালে আমরা কিন্তু এই স্টেশনে আর আসতে পারবো না। আপনারাই তখন আমাদের উপর চেঁচামেচি করবেন। তো সেই কারণে আমাদের অনেক কথা বলার পরে আমরা তারপর কাজ করছি। তখন উনি বুঝতে পেরেছে হয়তো আমাদের মতন এরকম অন্য কেউ এসে কিছু কাজ করে দিয়ে গেছে, নোংরা কাজ, যেগুলো আর কি ওনাদের চোখে লেগেছে, জামা প্যান্ট চুলদাড়ি কাটিয়ে হয়তো এক জায়গায় ফেলে দিয়ে গেছে। কেন অনেক মানুষই তো আসে এরকম কাজ করায়, খুব ভালো লাগে যে করায়, কিন্তু আমি বলবো তাদেরকে জায়গাটা একটু পরিষ্কার করে দিলে তাহলে পরবর্তীকালে যদি অন্য কোনো টিম আসে কাজ করাতে তাদের সমস্যা হবে না। শ্যাম্পু দিয়েছিস ভালো করে? পায়ে টায়ে ডলেছিস? গামছাটা নিয়ে আসো তো। উনি এখন বলছে যে দাও গামছাটা, আমি গাটা মুছছি। তো এনাকে যদি আমরা মোছাতে দিই উনি অনেক সময় লাগিয়ে দেবে, হয়তো মুছবে ঠিকই কিন্তু অনেক সময় লাগাবে মুছতে মুছতে। যতক্ষণ ইনি গা মুছবে ততক্ষণ আমাদের গা মুছে জামা প্যান্ট পরানো হয়ে যাবে। অনেকদিন খাওয়া পায় না, শোয়ার জায়গা পায় না, মানসিক ভারসাম্য নেই বাড়ির বাইরে। তোমরা তো দেখতেই পারলে, প্রথমে আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম, ইনি তিনটে মেয়ে আছে, তিন জায়গায় তার বাড়ি, কোনো অসুবিধার কারণে সে বাড়ির বাইরে, সে ইনি বলেনি কোনো অসুবিধার কারণে। তো আমরা জোরজবস্তি করিনি, জানার চেষ্টাও করিনি তার থেকে। সে চলে গেছে। আর একবার হয়তো তাকে আমরা জিজ্ঞাসা করব তার বাড়ি কোথায়, নাম কি। জামা প্যান্টটা পরিয়ে না, রোদের তাপ আছে এখানে, বুঝলি তো, ওই শুকনো জায়গাটা নিয়ে যাবি। জুতো পরতে পারবে? জুতো পরতে পারবে?
চপ্পল
হাওয়াই চপ্পল পরতে পারবে? হ্যাঁ চপ্পল পরতে হবে, চপ্পল দাও। ভালো লাগছে তোমার? ভালো লাগছে? ভালো করলাম তোমার?
হ্যাঁ ভালো তো লাগবে। হ্যাঁ হ্যাঁ না
ক্ষতি করেছি তোমার? তাহলে তুমি তো জেদ করতেছিলে, আমরা এসছি যখন তোমার ভালোই আমরা করব।
আরে বাবা, জেদ করেছি একটা কারণ আছে, বললাম না।
সে ঠিক আছে, কিন্তু ভালোভাবে থাকতে হবে তো না। যেটা হয়েছে ভুলে যাও, এখন কি করবা সেটা ভাবো। আগে কি হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই, সামনের দিকে এগিয়ে যাও। কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আগে স্টেশনে এত ট্রেন যায়, ট্রেনের এত আওয়াজ, ঠিকঠাক আমার গলার আওয়াজটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা ঠিক বুঝতে পারছি না আমি, এতটা পরিমাণে ট্রেন যায়, ফাঁকা স্টেশন, আরও ট্রেনের আওয়াজ বেশি হচ্ছে।
ওখানে নিয়ে গিয়ে বসা, যেখানে রোদ্রের তাপ নেই। ওই যে ওইখানটা, ওইখানটা। হ্যাঁ, এই জায়গাটা ছাওয়া আছে, এই জায়গাটা বসা। প্যান্টটা ঠিক করে তো, প্যান্টটা গুটিয়ে গেছে। তুমি বাড়ির বাইরে কেন রয়েছো বলবা না?
না বাবা, একটু প্রবলেম আছে,
বলো, আমরা শুনি। তোমরা যদি আমরা উপকার করতে পারি।
সেটা পরে শুনতে পারবে।
এখনই বলো না, শুনি। এত তোমার আমরা ভালো করলাম, তোমার ছেলের মতন হয়ে আমাদের বলবে না?
না, এখন এখন বলা যাবে না এখন। না না, একটু সব কারণ সবার সাথে বলা যায় না, এটা বুঝতে হবে তো।
আরে কে নায়ক হয়ে গেলি তো, নায়ক হয়ে গেলি তো, তাহলে তুই তখন ওরকম করছিলি কেন?
হ্যাঁ হ্যাঁ, নাই তো হলাম, ওরকম করছিলাম আমার কারণ।
তুই এখন কত সুন্দর লাগছে বলতো ভাই,
দেখেছো কত সুন্দর লাগছে তোমাকে, এ নিয়ে এসে বলছে
বল বল একটু কিছু বল, ওদিক থাকি বল। আবার
হ্যাঁ বললাম তো, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে। প্রথমে পালিয়ে গেছে, বলছে অসুবিধা আছে। এনাকে কত সুন্দর তোমাকে এখন, কত সুন্দর আমরা চেঞ্জ করে দিলাম বলো তো।
এখন দেখ কত আরাম পাবে ভাই। ওই দাও খাবার নিয়ে এসছে, আস্তে আস্তে খাও সব।
তো দেখতে তো পারলে এর অবস্থা কি ছিল প্রথমে, তাকে পুরোটাই আমরা চেঞ্জ করেছি। যদি কেউ এনাকে চিনে থাকো, দেখে থাকো, একটু ভিডিওটা শেয়ার করবে। তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। তার আসল চেহারা পুরো বেরিয়ে এসছে, প্রথমে কি ছিল আর এখন তাকে কীরকম লাগছে। তো এরকম অনেক মানুষ আছে, আরও মানুষকে তোমাদের সামনে তুলে ধরবো। বাবু এদিকে তাকাও, আসছি, হ্যাঁ ভালো থাকবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।